This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে অভিযোগ তুলছে তৃণমূল কংগ্রেস। সিবিআই এর বিরুদ্ধে তৃণমূলের দু পাতার লিখিত অভিযোগ নির্বাচন কমিশনে। কি লেখা রয়েছে দু পাতার এই অভিযোগে আমি জানার চেষ্টা করবো। আমাদের রিপোর্টার অরিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র,
দেখো, একদমই গতকাল SANDESHKHALI এলাকায় সিবিআই এবং NSG এর যৌথ অভিযানের পরে কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। দুপাতার অভিযোগে মূলত যে বিষয়গুলিকে উল্লেখ করা হয়েছে যে দ্বিতীয় দফা নির্বাচনের দিন তৃণমূলের তরফে যেটা বলা হয়েছে যে ফাঁকা জায়গায় অভিযান চালিয়েছে সিবিআই ও NSG. ভোটের মধ্যে তৃণমূলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এই অভিযান বলে অভিযোগপত্রে দাবি করছে তৃণমূল। পাশাপাশি নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানানো হয়েছে যে নির্বাচনের সময় কোনো কেন্দ্রীয় এজেন্সি দ্বারা যেন কোনো পদক্ষেপ না নেওয়া হয়, যদি না হতে থাকে তাহলে সেক্ষেত্রে একটি নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দেওয়ার কথা বলা হয়েছে তৃণমূলের তরফে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সমস্ত রেফারেন্স এই যে অভিযান, সেই অভিযান থেকে মুছে দেওয়ার নির্দেশ দিতে হবে এমনটাও অনুরোধ করা হয়েছে নির্বাচন কমিশনকে। পাশাপাশি যেটা বলা হয়েছে এই অভিযোগপত্রে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব থাকে রাজ্য পুলিশের হাতে, কিন্তু গতকাল সিবিআই রাজ্য সরকার অথবা রাজ্য পুলিশের কাছে কোনো রকম নোটিশ দেয়নি, অর্থাৎ পুলিশকে না জানিয়ে এই অভিযান করেছে সিবিআই। পাশাপাশি এটাও উল্লেখ করা হয়েছে অভিযোগপত্রে যে রাজ্য পুলিশের কাছে একটি সম্পূর্ণ বম স্কোয়াড আছে, যদি সিবিআই মনে করতো সেখানে বম স্কোয়াডের প্রয়োজন আছে তাহলে পুরো অপারেশনে রাজ্য পুলিশের বম স্কোয়াড সহায়তা করতে পারতো, কিন্তু সিবিআই তরফ থেকে সেরকম কোনো সাহায্য চাওয়া হয়নি রাজ্য পুলিশের কাছে। মূলত এই কয়েকটি অভিযোগ কিন্তু নির্বাচন কমিশনের কাছে যে অভিযোগপত্র দেওয়া হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে তৃণমূলের তরফে। মূলত যেটা তৃণমূলের তরফে বলা হয়েছে যে এই নির্বাচনের সময়ে তৃণমূল দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এরকম অভিযান চালিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। সীমা।
বেশ, ধন্যবাদ অরিত্র। আমরা সেই ছবিটা দেখাচ্ছি যে অভিযোগপত্র এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তা তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে, এই চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে, যেখানে সিবিআই এর বিরুদ্ধে লেখা হয়েছে। এই নির্বাচন কমিশনে যে দুপাতার চিঠি দেওয়া হয়েছে তাতে বেশ কিছু বিষয় মেনশন করে রয়েছে, যার মধ্যে অন্যতম অনৈতিকভাবে ফাঁকা জায়গায় তল্লাশি চালিয়েছে সিবিআই। দ্বিতীয়ত, তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই কেন্দ্রীয় এজেন্সি তল্লাশি চালিয়েছে। আইন শৃঙ্খলার রাজ্যের বিষয়, কিন্তু রাজ্যকে কোনো রকম কোনো ইনফরমেশন জানানো হয়নি, কোনো কিছু না জানিয়ে তল্লাশি। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি আইনজীবী এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচির সঙ্গে। আপনাকে স্বাগত জানাচ্ছি TV9 বাংলায়। তৃণমূল কংগ্রেস Election Commission এ অভিযোগ জানিয়েছে, দু পাতার চিঠি দিয়েছে, যেখানে বেশ কিছু বিষয় তারা সামনে এনেছেন। তার মধ্যে অন্যতম যে রাজ্যকে কিছু না জানিয়ে তল্লাশি চালানো হয়েছে। রাজ্যের কাছেও টিম ছিল, বম স্কোয়াড ছিল, তারাও কাজটা করতে পারতেন, কিন্তু কিছু করা হয়নি। এবং আরো একটি কারণ, তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করতেই কেন্দ্রীয় এজেন্সি তল্লাশি। কি বলবেন?
এ বেসলেস অভিযোগ, এদের কোনো অভিযোগের মাথা মুন্ডু নেই। এতদিন ধরে তো এখানে অস্ত্র মজুত করা হয়েছিল, কি করেছিল এরা? রাজ্য পুলিশ প্রশাসনের একটা বড় অংশ এদের সাথে যোগসাজশ করে এই বিষয়গুলো করছে। আমি বলছি যে রাজ্যের প্রাক্তন পুলিশের যে ডিজি ছিল রাজীব কুমার থেকে শুরু করে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের যিনি এসপি, তারপরে অন্যান্য পুলিশের যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন, সবাই এর সাথে জড়িত। এই যে বিপুল অস্ত্র ভান্ডার যে হয়েছে, সবার সহযোগিতা, সবার কনস্পিরেসি একসাথে মিলে হয়েছে। এবং এই যে বিপুল অস্ত্র ভান্ডার তৈরি হয়েছে, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সমস্যা। তারা তো একটা দেশ বিরোধী চক্রান্তে সামিল। এই বিষয়গুলো তারা করে একটা দেশ বিরোধী চক্রান্তে নিজেরা লিপ্ত এবং সেটাকে ঢাকা দেওয়ার জন্য তারা সর্বদিক থেকে প্রয়াস করেছেন। এখন তো বোঝা যাচ্ছে যে সন্দেশখালিতে বিরোধীদের ঢুকতে দেওয়া বা অন্যান্য কাউকে ঢুকতে দেওয়ার অসুবিধাটা কোথায় ছিল, বারংবার মানুষজন ঢোকার ক্ষেত্রে কোথায় সরকারের অসুবিধাটা ছিল, প্রতিবন্ধকতা কোন জায়গায় ছিল, এখন তো স্পষ্ট হচ্ছে বিষয়গুলো। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শাহজাহান সম্পদ, শাহজাহান ভালো ছেলে। আমি বলছি এই যে দীর্ঘদিন ধরে সরকার যে এখানে বিপুল পরিমাণে অস্ত্র মজুত করে রেখেছে, পুলিশ তো আগেও পারতো, রাজ্য সরকারের তো বোম স্কোয়াড এমন না যে কালকে বোম স্কোয়াড তৈরি করেছে, বোম স্কোয়াড তো আগেও ছিল। রাজ্য সরকারের পুলিশ প্রশাসন তো এমন না যে কালকে তৈরি হয়েছে, তো আগেও ছিল। তারা এতদিন কি করছিল? আমরা বারংবার এই প্রশ্নটা করি, এই যে সিবিআই চোর জোচ্চোরদের এখানে ধরছে, এখানে তো রাজ্য পুলিশের এই কাজটা করা উচিত ছিল। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাথরুমে যে 50 কোটি টাকা ছিল, সেটা তো অন্য কেউ তো সিবিআই কে এসে ধরতে হলো কেন? এখানে পুলিশ কেন ধরতে পারলো না? এখানে জ্যোতিপ্রিয় মল্লিককে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারলো না? বাইরে থেকে সেন্ট্রাল এজেন্সিকে আসতে হলো কেন? আসতে হচ্ছে তার কারণ হচ্ছে সরকারের সদিচ্ছা নেই। সরকার এক পেশে আচরণ করছে। সরকার তৃণমূল করলে যত রাজ্যে চুরি জচ্চুরি সবকিছু মাপ, কারণ সব চুরি জচ্চুরির একটাই জায়গা অনুপ্রেরণা।
বুঝতে পারলাম, আপনার বক্তব্য পরিষ্কার হয়েছে, অর্থাৎ সদিচ্ছার অভাব রয়েছে বলে রাজ্য সেই কাজগুলো করতে পারেনি এবং অভিযোগ সামনে আনছে। অনেক ধন্যবাদ আপনাকে। কৌস্তভ বাগচি কথা বলছিলেন আমাদের সঙ্গে। তবে নজর রয়েছে পরের খবরের দিকে। শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে অস্ত্র ভান্ডার উদ্ধার হয়েছে, প্রচুর অস্ত্র এবং বিস্ফোরক। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে মিলেছে কোল্ট অফিসিয়াল পুলিশ রিভলভার। কিভাবে শাহজাহান ঘনিষ্ঠের বাড়িতে পুলিশের জন্য তৈরি রিভলভার গেল, নেপথ্যে অন্য কোনো রহস্য? শাহজাহানের কারণে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা SANDESHKHALI বেআইনি অস্ত্রের আড়ত হয়ে উঠেছে। দেশের সুরক্ষার জন্য জরুরি ভিত্তিতে সার্চ অপারেশন চালানো উচিত। ইডির ওপর যারা হামলা চালিয়েছিল তারা সন্ত্রাসবাদী, এদের জেলে ঢোকানো উচিত, সরব দিলীপ ঘোষ।
আমি বলেছিলাম আগেই যে এই শাহজাহান যখন সিপিএমে ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন AK-47 নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশবিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে 200-250 লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার আছে।
পুলিশের আগ্নেয়াস্ত্র তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
ওটা তো ওর বাড়িটাই থানা, ওটাই সব। পুলিশ আর কি, পুলিশ তো ওর কর্মচারী ছিল, যা বলতো তাই করতো, একটা এফআইআর নেয় না ওখানে, এত অপরাধের। দেখুন।
সন্দেশখালীতে বেআইনি অস্ত্র উদ্ধার নিয়ে পুলিশকেই কাঠগড়ায় তুললেন বিদায়ী সাংসদ সৌগত রায়। সন্দেশখালীতে পুলিশের অপদার্থতা বললেন সৌগত। পুলিশ তো রাজ্যেরই, আর রাজ্যেরই মুখ্যমন্ত্রী হলেন পুলিশ মন্ত্রী। চাপে পড়ে কি এবার দায় ঠেলার খেলা শুরু করলো শাসক দল?
পুলিশের তো আগেই বার করা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বেআইনি অস্ত্র রাখলে সেটা ধরা তো পুলিশেরই কাজ। নেগলিজেন্সি আমি বলতে পারবো না, অপদার্থতা
তাদের
পুলিশের যারা দেখার কথা।
এরই কি সুযোগে কেন্দ্রীয় এজেন্সি নিচ্ছে?
কেন্দ্রীয় এজেন্সি একটা মোটিভ নিয়ে করছে, তৃণমূলকে ছোট করার motive।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।